লুকা মদ্রিচ ফুটবলের মায়াবী কারিগর, যার পায়ে বল মানে ছন্দের সুর। ক্রোয়েশিয়ার ছোট শহর থেকে উঠে এসে আজ মদ্রিচের ঝুলিতে আছে এমন কিছু অর্জন যা অনেক তারকার কাছেই স্বপ্নমাত্র। আজ আমরা লুকা মদ্রিচের সবগুলো অর্জন একসাথে দেখব। প্রথমে আমরা দেখব দলীয় অর্জনগুলো। 6টি চ্যাম্পিয়ন্স লিগ, 6টি ক্লাব বিশ্বকাপ, 5টি উয়েফা সুপার কাপ, 4টি লা লিগা, 2টি কোপা দেল রে, 5টি স্প্যানিশ সুপার কাপ, 3বার ক্রোয়েশিয়ান লিগ চ্যাম্পিয়ন, 2টি ক্রোয়েশিয়ান ডোমেস্টিক কাপ, একটি ক্রোয়েশিয়ান সুপার কাপ। ব্যক্তিগত অর্জন: একটি ব্যালন ডি'অর, একটি ফিফা the best, একটি উয়েফা বেস্ট প্লেয়ার, একটি ক্লাব বিশ্বকাপ গোল্ডেন বল, একটি ক্লাব বিশ্বকাপ সিলভার বল, 6বার ফিফপ্রো ওয়ার্ল্ড 11, একটি বিশ্বকাপ গোল্ডেন বল, একটি বিশ্বকাপ ব্রোঞ্জ বল, একটি প্লেমেকার অ্যাওয়ার্ড। এসব অর্জন কি আর সবার কপালে জোটে? লুকা মদ্রিচ যা অর্জন করেছেন তা অনেক খেলোয়াড়ের জন্য শুধুই স্বপ্ন। মাঝমাঠের এই জাদুকর নিজের পায়ে শুধু বল রাখেন না, রাখেন একটা দেশ, একটা ক্লাব, একটা স্বপ্ন। লুকা মদ্রিচের খেলা আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না।